আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছি দুজন শিক্ষক, তারা দোলনায় বসে দোল খাচ্ছে। তো আমি তাদের সাথে একটু কথা বলবো, তারা কোথা থেকে আসছে একটু জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমি দেখলাম আপনারা মাশাআল্লাহ এখানে দোল খাচ্ছেন। হুজুর একটা প্রশ্ন ছিল, প্রশ্নটা হচ্ছে যে অনেক মানুষ বলে যে পার্কের মধ্যে সবাই যায়, হুজুরা কেন যাবে, এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি বলেন। এ পার্ক জিনিসটা তো খারাপ নয় যে হুজুরা আসতে পারবে না, সাধারণ মানুষ আসতে পারবে, এটা তো নয়। কিছু মানুষ আসে খারাপ উদ্দেশ্য করে, কিছু মানুষ আসে ভালো উদ্দেশ্য করে। আমাদের মন যদি ভালো থাকে তো আমাদের এখানে আসতে কোনো বাধা নাই।
প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা দেখার জন্য আসতে পারি, কি বলেন?
জি, প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছি আরেকজন শায়েখ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
হুজুর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ আপনি ভালোই দোল খাচ্ছেন, খুব ভালো লাগছে আপনাকে।
জি, অনেক আনন্দ লাগতেছে প্রিয় ভাই।
তো আপনার আচ্ছা আপনি এখানে যে আসছেন, আমি আমার প্রশ্ন যে ভাইকে বললাম, অনেক মানুষ বলে যে হুজুররা পার্কে কেন যাবে, তারা কেন পার্কে থাকবে, আসলে এই বিষয়ে যদি কিছু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
জি জি, পার্কে আমরা একটু আসলাম দিনের ভালোবাসার জন্য, একটু আনন্দ উল্লাস করার জন্য। যাই হোক, এখানে আমরা আসছি ভালো উদ্দেশ্য নিয়ে, আমরা খারাপ উদ্দেশ্য আসি নাই। যারা খারাপ উদ্দেশ্য আসে তাদের তো খারাপ উদ্দেশ্যই থাকে। আমরা দিনের কিছু কথা, কিছু আলোচনা আমরা এখানে এসেছি, এই জন্য আসছি আমরা এখানে।
আচ্ছা, আমাদের কোনো খারাপ উদ্দেশ্য নেই, তাই তো?
না, আমাদের কোনো খারাপ উদ্দেশ্য নাই।
এখানে অনেক ফুল আছে, অনেক দর্শনীয় জায়গা আছে এখানে, সেটা দেখার উদ্দেশ্যে আমরা আসছি, কি বলেন?
জি জি, এগুলাই
এটা যে কোনো লোক, যে কোনো ধরনের লোকে আসতে পারে, মানুষ আসতে পারে।
হ্যাঁ আসতে পারে।
কেউ আসে খারাপ উদ্দেশ্য করে, আর কেউ দেখার উদ্দেশ্যে আসে, তাই তো?
জি জি।
তো প্রিয় বন্ধুরা, আপনারা হজরতের দুইজন হজরত আছেন, তাদের মুখ থেকে কিছু কথা শুনলেন। আসলে এই যে পার্ক যে বিষয়গুলো, পৃথিবীটাই আলহামদুলিল্লাহ, এটা ভ্রমণ করা কিন্তু সুন্নত, ভ্রমণ করা যায়, যে কোনো মানুষ ভ্রমণ করতে পারে। এখানে আলেম, হ্যাঁ, মুসলমান, বিধর্মী বলে কোনো কথা নেই। এখানে যে কোনো সকল শ্রেণীর মানুষ এখানে আসতে পারে, ঘুরতে পারে। কোনো পার্কের মধ্যে অনেক দর্শনীয় জায়গা থাকে, অনেক সুন্দর সুন্দর জায়গা থাকে। এখানে অনেক ফুল দেখলাম মাশাআল্লাহ, তারপরে অনেক কিছু আছে। এই জায়গাগুলো যে কোনো লোক দেখতে পারে, কিন্তু যারা এক একজন মানুষ এক এক উদ্দেশ্য এক এক উদ্দেশ্য করে আসে, কেউ আসে খারাপ উদ্দেশ্যে, কেউ আসে দেখার উদ্দেশ্যে, তো এগুলো নিয়ে কিছু বলতে নেই। তো সবাই ভালো থাকবেন। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।